ইরান ইস্যুতে আমেরিকার কর্মকর্তাদের সঙ্গে দেখা করেছেন মোসাদ প্রধান। ইউরোপীয় ইউনিয়নের দেওয়া প্রস্তাবের ভিত্তিতেই আমেরিকা এবং বেশ কয়েকটি পশ্চিমা শক্তিধর দেশের সঙ্গে নতুন করে পারমাণবিক চুক্তি করতে যাচ্ছে ইরান। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ প্রধান ইরানের পরমাণু চুক্তি নতুন করে শুরুর বিষয়ে আলোচনার জন্য সেপ্টেম্বরের শুরুতেই আমেরিকায় যাবেন বলে দেশটির একজন কর্মকর্তা জানিয়েছেন। এদিকে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের বেশ কয়েকজন সাবেক গোয়েন্দা এবং সেনাপ্রধান। তারা মনে করছেন পারমাণবিক বোমা তৈরির একেবারে কাছাকাছি রয়েছে ইরান। গতকাল ইসরায়েলের হায়ম নামের একটি সংবাদ সংস্থা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় রাজনৈতিক সামরিক বিষয়ক ব্যুরোর সাবেক প্রধান আমোস গিলাদ এবং সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ইয়াকুব আমিদ্রের উদ্ধৃতি দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সম্ভাব্য পারমাণবিক চুক্তি ঠেকানোর প্রচেষ্টায় কোনো ফল পাওয়া যাবে না, তাই ইসরায়েলের নিজেদের রক্ষা করার জন্য প্রস্তুত হওয়া উচিত। গিলাদ বলেন, ইরানি হুমকি ইসরায়েলের জন্য প্রকৃতপক্ষে একটি বড় কৌশলগত হুমকি। এটা বোঝা উচিত যে পারমাণবিক শক্তিধর হয়ে ওঠা কেবল তাদের লক্ষ্যই নয়, বরং এর জন্য ইতিমধ্যেই তারা প্রচুর অর্থ এবং শ্রম বিনিয়োগ করেছে। লেবাননের একটি প্রকাশনা উদ্ধৃতি দিয়ে গিলাদ আরও বলেন, ইরানের কাছে ইসরায়েলে হামলার জন্য 1.5 লাখ রকেট রয়েছে। একই সাথে তারা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, সাইবার সক্ষমতা সহ সব ধরনের ক্ষমতা অর্জন করেছে। সর্বোপরি এটাই বাস্তব যে তারা পারমাণবিক অস্ত্রের মালিক হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। অন্যদিকে আমিদ্র বলেন, আমেরিকা ইরানের সাথে যে চুক্তি করতে যাচ্ছে সেটি একটি খারাপ চুক্তি। তবে এটি ভালো হয়েছে যে ইসরায়েল স্পষ্ট করে দিয়েছে তারা এই চুক্তি মানতে বাধ্য নয়, কারণ আমেরিকা যে কোনো মূল্যে এই চুক্তির সিদ্ধান্ত নেওয়ার পর কূটনৈতিক বিকল্পগুলো আসলেই শেষ হয়ে গিয়েছিল। তিনি আরও বলেন, আমি ইরানিদের রাজি করানোর কোনো পথ দেখছি না, কারণ ইরান কোনো কূটনৈতিক বা অর্থনৈতিক চাপের কারণে থেমে যায় না। ফলে আমাদের এটি নিশ্চিত করতে হবে যে আমরা একটি সামরিক বিকল্পের জন্য প্রস্তুত আছি। এছাড়াও আইডিএফ ইন্টেলিজেন্স ডিরেক্টরেট আন্তর্জাতিক এবং ইরানি ডেস্কের সাবেক প্রধান লেফটেন্যান্ট কর্নেল মাইকেল সেগাল বলেছেন, এই পারমাণবিক চুক্তি অল্প সময়ের মধ্যে হিজবুল্লাহ সহ অন্যান্য আঞ্চলিক জঙ্গি দলগুলোকে শক্তিশালী করে তুলবে। একজন সিনিয়র ইসরায়েলি কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এএফপিকে বলেন, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া ইরান চুক্তি বিষয়ে কংগ্রেসের রুদ্ধদ্বার বৈঠকে অংশ নিতে এক সপ্তাহের মধ্যে ওয়াশিংটন সফর করবেন। তবে এ ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য জানাননি তিনি। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে বলেছিলেন, ইরানের সঙ্গে নতুন পারমাণবিক চুক্তি বিরোধিতা করছে ইসরায়েল।
ইসরায়েল ওই চুক্তি মানতে বাধ্য নয়। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেও দেয়া এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর কাছে স্পষ্ট করে বলেছেন যে নতুন করে চুক্তি বিরোধিতা করছে ইসরায়েল। এই চুক্তি মানতে বাধ্য নয় ইসরায়েল। ইরানকে পরমাণু সক্ষমতা অর্জনে বাধা দিতে ইসরায়েল সবকিছুই করবে। প্রিয় দর্শক, আসলে কি ইসরায়েল ইরানে হামলার সাহস দেখাবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।